আপনারা দেখতে পাচ্ছেন।
সচিবালয়ের ভিতরে প্রবেশ করছেন কেন?
সচিবালয়ের ভিতরে প্রবেশ করি নাই আমি, আমি সচিবালয়ে প্রবেশ করি নাই, তখন আমি ওই দিকে ছিলাম, তখন আমি ওই দিকে ছিলাম।
কোন কলেজ?
Dhaka city college.
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আন্দোলনকারী ছাত্র জনতা বায়তুল মোকাররম দক্ষিণ গেট থেকে, বায়তুল মোকাররম দক্ষিণ গেট থেকে গেট থেকে পুলিশে পুলিশের উপর ইট পাটকেল ছুটছেন। এদিকে পুলিশ ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার জন্য টিয়ারসেল ও সাউন্ড গ্রেনেডে ছুটছেন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশকে লক্ষ্য করছে, লক্ষ্য করে ছাত্র জনতা ইট পাটকেল ছুটছেন। ছাত্র জনতা বায়তুল মোকাররম বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে অবস্থান করে পুলিশের উপর ইট পাটকেল ছুটছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ এই মুহূর্তে সচিবালয়ে সচিবালয় সংলগ্ন জিরো পয়েন্ট অবস্থান করেছেন। এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন দেখা যাচ্ছে এবং পুলিশের একটি বিশেষ যানও দেখা যাচ্ছে। রাজধানী ছাত্র জনতাকে ছত্রভঙ্গ করার জন্য এই মুহূর্তে দর্শক আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন যেমনটি দেখতে পাচ্ছেন পুলিশকে লক্ষ্য করে ছাত্র জনতা ইট পাটকেল ছুটছে ছাত্র জনতা। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম এরিয়া রণক্ষেত্রে পরিণত হয়েছে। ছাত্র জনতা ও পুলিশ সংঘর্ষ চলছে। হ্যাঁ, দফায় দফায় এই ধাওয়া পাল্টা দেওয়া চলছে, প্রায় ঘন্টাখানিক যাবৎ ঘন্টাখানিক যাবতই চলছে এই ধাওয়া পাল্টা দেওয়া। আমরা এই মুহূর্তে পুলিশের একটা জটলা দেখতে পাচ্ছি। সম্ভবত সম্ভবত পুলিশ ছাত্র জনতার সুরাইটে আহত হয়েছেন। যতটুকু যতটুকু দেখা যাচ্ছে এখানে জটলা দেখতে পাচ্ছি। এই জটলা হয় হয়তো বা পুলিশ পুলিশ ছাত্র জনতার ছুরা ইট পাটকেলে পুলিশ আহত হয়েছে। ছাত্র জনতা একজনকে ধরতে দেখলাম পুলিশে। প্রিয় দর্শক ছাত্র জনতার একজনকে পুলিশ আটক আটক করেছেন, আপনারা দেখছেন।
তাকে ধরে কিন্তু দর্শক আপনারা যেমন দেখছেন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম এরিয়া এবং জিরো পয়েন্ট সংলগ্ন যে মহাসড়ক, এই মহাসড়কে রণক্ষেত্র পরিণত হয়েছে। ইতিমধ্যেই ছাত্র জনতার একজনকে আমরা পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাত্র জনতার একজনকে আটক করতে দেখা গেছে এবং তাকে আটক করে নিয়ে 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 যায়। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের দাওয়া পাল্টা দেওয়া চলছে চলছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী জিরো পয়েন্ট এলাকা সচিবালয় আশপাশে পুলিশ ও ছাত্র জনতার সংঘর্ষ।